খালি মহিলা দেখা হারাম, যেই বাচ্চাদের দিকে তাকাইলে তোমার গুনার আকর্ষণ বাড়ে, সেই সুন্দর চেহারাওয়ালা বাচ্চার দিকে তাকানো হারাম। বাচ্চার দিকে তাকানো হারাম কথাটা যদি এই মিডিয়া প্যাচ লাগাই দেয় কেউ, যে হাফিজুর রহমান গতকাল বলছে বাচ্চাদের চেহারা দেখা হারাম, আগে পরের দিকে কেটে দিছে। হ্যাঁ, এই জমিনে আর ঝামেলা বাজে তার কিছু লাগবে? আল্লাহ হেদায়াত দান করেন। কি করি, কইতেও পারি না, সইতেও পারি না। হা, এজন্য ঘোষণা দিছি, যদি আমার বয়ান কাইটা কুইটা কেউ ছাড়ো, ওই দিন থেকে মিডিয়া বন্ধ, পরের দিন আর মিডিয়া আর করবো না, বয়ান লাগবে না, আমার মিডিয়া দরকার নেই, আমার আল্লাহ দরকার। দেখো না সব এত চিল্লাই মোবাইল নিয়ে, একজন বক্তাও চিল্লাইব? কেউ চিল্লানোর দরকার, আমি চিল্লাইতেছি কেন? আমি মানুষ হইতে পারি না, আমি একটা অমানুষ। বক্তা বাবা এটা কিছু না, এটা একটা হালকা। মাওলানা হওয়া সহজ, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। এজন্য আমি বক্তা হইছি ঠিক, কিন্তু মানুষ হইতে পারি না, একটা অমানুষ হয়ে বয়ান করতেছি। মানুষ হইলে তো তোমাকে লাগে তাল মিলাইতাম, যাই তাড়াতাড়ি এদিকে তাকা, ছবি উঠা, সব একদিকে, আমি উল্টা। মানে কি, সব মানুষ, আমি অমানুষ, আমি মানুষ হইতে পারি না। মূল ঝামেলাটা এখানে। মানুষ হইতে পারলে তাহলে আমি কেন সবার সাথে একসাথে তাল মিলাইতে পারি না? কেন আমার মোবাইলে আমি ফেসবুক চালাই না? কেন আমি এর বিরুদ্ধে বলি? একটা বয়ান আমার নাই যেখানে মোবাইলের বিরুদ্ধে বলি না। মানুষ অতিষ্ঠ, ছবি তোলার বিরুদ্ধে বলি, কঠিন ভাবে বলি। মানুষ হতে পারলে তা তাল মিলাই ফেলতাম, আসলে মানুষ হতে পারি নাই। আল্লাহ তার কুদরতে আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন। বড় কঠিন হালাত। সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের প্রয়োজন ছাড়া যে কোনো কারণে এমনি ছবি তোলা হারাম, হারাম, কবিরা গুনাহ। সারা দুনিয়ার ওলামায়ে কেরাম একমত। আল্লাহ হেদায়েত দান করুন। আমার মাসআলাটা বুঝছেন? এখানে ওলামায়ে কেরাম আছেন, ভুল হলে ধরায় দেন। আমার বাংলাদেশের একজন মুরব্বী দুনিয়া থেকে গত বছর চলে গেছেন, দামি একজন আল্লাহওয়ালা বুজুর্গ এবং বড় আলেম। তিনি আমার মাদ্রাসায় একদিন ওস্তাদদেরকে প্রশিক্ষণ দিতেছেন আর বলতেছেন, হুজুরেরা ক্লাসে বইয়া কিতাবও পড়ায়, জেনাও করে।
ক্লাসে বইয়া হুজুরেরা কিতাবও পড়ায়, জিনাও করে। কত কঠিন কথা। তো আমি আমার জ্বর ছিল, জ্বর লইয়া হুজুরে বলছে আপনি আসলে আমি বসবো, তো আমি আসছি। কঠিন এই কথা। পরে হুজুরে বললাম, হুজুর এটার ব্যাখ্যা কি? দেখেন না ক্লাসের মধ্যে সুন্দর সুন্দর বাচ্চা আছে না, ও কিতাব পড়ায় আর ওদিকে তাকায়, কে পড়া বুঝলো না বুঝলো ওদিকে নাই, ওদিকে তাকায়া চোখের দিয়া দর্শন দিয়া অন্তরে জেনার কল্পনা, জেনার কল্পনা, জেনার কল্পনা, চোখের জেনা, চোখের দর্শন। এ কারণে শিশু বাচ্চা ধর্ষণ হয়। আমার দেশে কি না হয়, বাবা তার আপন মেয়েকে হোটেলে ঢুকাইয়া বলে, আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর সমতুল্য। এটা কি আমি ইন্ডিয়ার খবর কইছি? সোনার বাংলার তাজা খবর, তোমার খবর নেই। মোবাইল তোমাকেই নষ্টামি করেছে, লজ্জা শরম সব নিয়ে গেছে। সারা রাত মোবাইলে জেনা চলতেছে, অন্যায় দেখতে দেখতে কন্ট্রোল করতে পারে না, পাগল হয়ে যায়। বাবা বিয়া করাও। কত বড় নির্লজ্জ হলে সন্তান বাবাকে বলে আমাকে বিয়া করাও। মোবাইলে নির্লজ্জতা শিখাইছে। কোন মা বাবার চিন্তা আছে নিয়া? কোনো চিন্তা নেই। ছেলের মোবাইল কিনে দিছে, বিদেশ থেকে এসে মোবাইল হাতিয়ে লইছে, বউরে দেশে একটা, মাইয়ের একটা, ফোলার একটা। এইবার বাইরে গেছে, পরে আইয়া শুনে যে তিনজন হিজরত করছে। কি আমি বানায় বলতেছি? আকাম চলে না সোনার বাংলায়? হারে মালিক, কত বাবা কান্দে আমাদের কাছে আইসা। আমি কি আকাম করে আইছেন না? কাম শেষ। একটা কান্দে যে আমার ভাতই দেন না। আমি কি আকাম বড়টা করছেন? কয় হ্যাঁ কি? আমি মাইয়া ফলার নাম মনে হয় ফেলাট লিখে দিছেন। কয় তো বহু আগে। আমি তো জুতার বাড়ি খাইবেন, দোয়া ইউনুস পড়েন। বহু বাবা সন্তানের নামে জাগা ফেলাট লেখে দিয়ে এখন কান্দতেছে। সরকারি আইনে, ইসলামী আইনে বাপ মরিয়া গেলে সন্তানরা পাবে না। তাই মাস্তানি করেন কেন আগে আগে জুতার বাড়ি খাইতে? দরদ দেখান, দরদ। রসুলের আদর্শ ছাড়া কিছু করলে সেখানে দরদ হবে না, অশান্তি হবে, অশান্তি হবে।
দেখেন নাই বাড্ডা থানায় বাপ মারা গেছে, দুই শিক্ষিত কুলাঙ্গার রাইখা লাশটা পড়ে রয়েছে 24 ঘন্টা, ধরেও না, দুই ভাই ঝগড়া করে বাবার টাকা পয়সা ভাগ লইয়া, পুরা বাংলাদেশ গরম হয়ে গেল না মিডিয়ায়। তো এইরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিয়ে লাভ কি বলো? আর এই কুলাঙ্গারের বাবা দাবি করে লাভ কি বলো? রসুলের আদর্শ নাই। ও জন্ম থেকে শিখছে সরোয়া অজগর, ও মেজাজ তো সাপের মতো অজগর হয়ে গেছে। সরায়াতে শিখছে আপা, বাস আপার পিছে দৌড়াইতেছে। একই অক্ষর মাদ্রাসায় শিখে আর বলে সরোয়া অজু, সরায়াতে আল্লাহ। একই অক্ষর শিখে ওখানে কবিতা পড়ে।